আমি অতীশ, আজকে চলে এসেছি গ্রামীণ প্রকৃতির মাঝে একটা ভিডিও করতে। সর্ষে রাস্তা, রাস্তার দুই সাইডে দেখো সর্ষের খেতে ভরা, সামনে আরও অনেক প্রচুর সর্ষে ক্ষেত রয়েছে, পাশে আছে ছোট ছোট অনেক nursery. The beauty of the nature. দুই পাশে শুধু সর্ষে ক্ষেত, কলা গাছ, পুরো গ্রামীণ প্রকৃতি। এর মাঝখানে যদি হয় বাড়ি, স্বর্গ আর কি, এটাই সব থেকে ভালো। দেখো প্রকৃতির অপরূপ শোভা, চাষের ক্ষেত কিন্তু তবুও যেন সৌন্দর্যে ভরা। এক পাশে নয়, দুপাশেই, মাঝখান দিয়ে রাস্তা, দুই ধারে সর্ষে ক্ষেত ভরা, মাঝখানে মাঠে গরু বাঁধা, তারাও ক্লান্ত। যদি এই গ্রামীণ প্রকৃতির ছবি ভালো লাগে, পেজটিকে ফলো, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। মাঝে মধ্যে কিচিমিচি পাখির ডাক, তাতে সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলছে। দেখো বন্ধুরা, যতদূর নজর যায় শুধু সর্ষে ক্ষেত। কি অসাধারণ দৃশ্য। খুব সকালে যদি আসা যায়, সূর্যোদয়ের যে সুন্দর দৃশ্যটা সেটাও দেখা যাবে। মাঠ মাঠ, সর্ষে খেতে হলুদ হলুদে ভরে গেছে আমাদের এই মাঠ। গ্রামের অপরূপ শোভা। এই গাছগুলো এখন একটু ছোট, আরও কিছুদিন পরে আসলে বেশি ভালো লাগবে। একদিনের মধ্যে গিয়ে ভিডিও করে আপনাদের দেখাবো। যতদূর নজর যায় শুধু সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। কত সুন্দর একটা দৃশ্য না? আর মাঝখান দিয়ে রাস্তা, দুই দিকে ক্ষেত, এদিকে মাটি কুপিয়েছে ধান চাষের জন্য। আর ধান গাছ যখন বড় হবে তার যে দোলা, সেগুলো আপনাদের দেখাবো। গ্রামের এমন ছবি, এমন ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটিকে ফলো করুন, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আমি অতীশ, আবার আসবো কিছুদিনের মধ্যে সর্ষে বাগানের ভিতরে ফুলের দোলা নিয়ে। টাটা।